হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। আজকে আমরা গাছের ডাল দেওয়া পাখির জন্য একটা দোলনা বানাবো। নর্মালি দোলনার যে বাজারে কিনতে পাওয়া যায় 30 টাকা বা 40 টাকা দিয়ে, ওগুলার কিন্তু যে বসার জায়গা বা ওরা যেখানে পা রাখে ওইটা কিন্তু ভালো না। গাছের ডাল কিন্তু অনেকই ভালো, ওদের পাও ঠিক রাখে। তো আমরা গাছের ডাল দিয়ে বানাবো। তো আজকে ভিডিও শুরু করা যাক। এখান দিয়ে আমরা প্রথমে কিন্তু গাছের ডাল লাগবে, অবশ্যই গাছের ডাল নিয়ে নেবেন আপনারা। তো ভিডিও শুরু করা যাক। তো গাইস, আমরা এই যে এই ডালটা নিব। আর আমাদের ডাল এই গুণাগুলো লাগবে, যেগুলো মানে হার্ডওয়্যার দোকানে পাওয়া যায়। আর আমাদের এই কয়েকটা জিনিস লাগবে, এই কয়েকটা জিনিস হলে আমাদের হয়ে যাবে। তো আমরা এই শেপে যেরকম দেখালাম এরকম করে দুইটা দুই ভাগে কেটে নেব প্লাস দিয়া। তারপর আমাদের যে ডালটা আছে, ডালটার কিন্তু যে ছোগলা ওগুলো আমরা উঠে ফেলবো। এই দেখেন ছোগলা উঠানো হয়ে গেছে, এখন দেখতে কিন্তু অনেক সুন্দর লাগতেছে। এই দেখেন এই ছোগলাগুলো। তো আমাদের ছোগলা উঠানো শেষ, এখন দেখতে অনেক সুন্দর লাগতেছে। এই দেখেন, এই যে দেখছেন অনেক সুন্দর লাগতেছে এখন। এখন এই যে উপর যে এই জায়গাটা, এখানে আমরা একটু গর্ত করে নিব কিছুটা, এভাবে দেখাইতেছি আমি একটু করে নিই, তারপর আপনাদের দেখাই। এই যে এরকম করে, এই যে এরকম করে যেন এখানে যে গুণাটা বানবো এখানে যেন ভালো মতো আটকায়, খুললা যেন না যায়। আপনারা কিন্তু এটা আরও ভালো মতো ডেকোরেশন করে নিতে পারবেন। আমি কিন্তু এভাবে করছি, আরও কালার করতে পারেন বা যে গুণাটা আছে গুণার ভিতরে পুঁতি ঢুকাইতে পারেন। দেখেন আমাদের এটা কমপ্লিট, এখন অনেক সুন্দর লাগতেছে। আমি আপনাদের ভালো মতো দেখাই। এই যে তো গাইস, আমরা এটা নিয়ে আসছি। এখন আমরা কিন্তু খাঁচার ভিতরে দেবো। খাঁচার ভিতরে দেওয়ার পরে যখন ওরা বসবে তখন কিন্তু দেখতে সুন্দর লাগবে, আপনাদের দেখাবো। তো আমি এটা ভিতরে লাগাই দিছি। এখন দেখেন, এখন আমরা ওই যে বসে আছে পাখিটা, যে ডালের উপরে বসে আছে, ওইটার ভিডিও শ্যুট করে নিছি অনেক কষ্ট করে। দেখেন অনেক সুন্দর লাগতেছে কিন্তু। তো আজকের মধ্যে ভিডিও এখানে শেষ। আসসালামু আলাইকুম। আর আমাদের পেজটা ফলো করে দেবেন। আসসালামু আলাইকুম।